মানিকগঞ্জের জুলহাস মিয়া বাংলাদেশে তাক লাগিয়ে দিছে। পয়েন্টে আসেন, পাছাড়ার কোনো সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ। এখানে কারো পাছাড়তে আসি নাই। হক হালালি অন্তত একটি পিওর কথাটা বলতে বসলাম, যে কথার মধ্যে কোনো যায় ঝামেলা নাই। এই পর্যন্ত, আজ পর্যন্ত এই বাংলাদেশে অনেকেই তো হেলিকপ্টার, বিমান তৈরি করছে, কিন্তু কেউ আজ পর্যন্ত, এই পর্যন্ত কেউ আকাশে উড়াইতে পারে নাই। সবাই তো তৈরি করছে, সবাই প্রচেষ্টা করছে, সবাই চেষ্টা করছে, কিন্তু কেউ সফল হইতে পারে নাই। কিন্তু মানিকগঞ্জের যে জুলহাস বিল্লা বা জুলহাস মিয়া, জুলহাস মোল্লা, পয়েন্টে আসেন, এই জুলহাস মোল্লা প্রমাণ করে দিছে যে চেষ্টা করলে সফলতা আসে, চেষ্টা না করলে সফলতা আসে না। এই, এই, তুমি ওইদিকে তাকায় দেখো না, এখানে ক্যামেরা চালু আছে, ক্যামেরার দিকে চাও, আস্তে কইরা ক্যামেরার দিকে চাইলে তুমি এখানে যে বাংলাদেশের যে মানিকগঞ্জের যে জুলহাস মোল্লা যে হেলিকপ্টার বানায়া, বিমান বানায়া যে তাক লাগায়া দিছে বাংলাদেশের একজন কৃতি সন্তান, হ্যাঁ, তুমি এই বিষয়ে কিছু কথা বলবা না? তুমি তো এমনিতেই তো তোমার কোনো বিমানে উঠতে পারো না, তোমাদেরকে তো বিমানে উঠায় না, বুঝতে পারছো কি বললাম? তোমাকে তো বিমান দিয়ে চড়ায় না, কিন্তু এই যে জুলহাস মোল্লার বিমানে, জুলহাস মোল্লার হেলিকপ্টারে তুমি উঠতে পারবা, এই জন্যে কোনো তোমার প্যারা নাই, কোনো তোমার টেনশন নাই, কারণ তুমি উঠতে পারবা। উনার বিমানে তোমার নিষেধ নাই, এখানে তুমি উঠতে পারবা। এখানে দুইটা পয়েন্টের কথা বললে তুমি উঠতে পারবা। পয়েন্টে আসেন, পাছাড়ার সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ, এখানে কারো পাছাড়তে বসে নাই। অনেকেই তো হচ্ছে বলবেন যে এখানে জুলহাস মোল্লার পাছাড়াছাড়ি শুরু হয়ে গেছে, মোটেও না। কারণ বাংলাদেশের বাঙালি হয়েও আজকে আমরা গর্বিত। কারণ অনেকেই তো বলে যে বাঙালি, অনেকেই ফেসবুক পোস্টে বা অনেক জায়গায় বাঙালি বলে কথা, বা হচ্ছে বলে যে বাঙালি তো বাঙালি। এখন ভাই পয়েন্টের আসেন, কারণ পয়েন্টে না আসলে তো বুঝতে পারবেন না। পয়েন্টের কথাটা হচ্ছে এই বাঙালি, এই বাঙালি কিন্তু আজকে তাক লাগিয়ে দিছে। আজকে কিন্তু এই বাঙালিকে নিয়েই কথা হচ্ছে, আজকে এই বাঙালিকে নিয়েই কিন্তু সমালোচনা হচ্ছে। তাহলে ওইটা কেন বলেন যে বাঙালি, বাঙালি মানেই বাঙালি? আজকে বাঙালি কিন্তু দেখেন, জুলহাস মোল্লা কিন্তু প্রমাণ করে দিছে, জুলহাস মোল্লা কিন্তু প্রমাণ করে দিছে। আমি জুলহাস মোল্লাকে আমি স্যালুট জানাই, স্যালুট। কারণ বাংলাদেশের অনেকেই তো তৈরি করছে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না, এটা তো আপনি অস্বীকার যাইতে পারবেন না। বাংলাদেশে এই অ্যাভেলেবেল, বাংলাদেশে অ্যাভেলেবেল অনেকেই তৈরি করছে, বিমান, হেলিকপ্টার অনেকেই তৈরি করছে, কিন্তু কেউ হচ্ছে সঠিকভাবে, সঠিক নিয়মে সেটা আকাশে উড়াইতে পারে নাই, সেটা আকাশে সুন্দরভাবে উড়াইতে পারে নাই। কিন্তু এই জুলহাস মোল্লা সঠিক নিয়মে সে কিন্তু, আবার পয়েন্টে আসেন, সে কিন্তু পড়ালেখা বেশি করে নাই, বুঝতে পারছেন? পড়ালেখা বেশি করে নাই, গরিব মধ্যবিত্ত পরিবারের সন্তান। সে প্রচেষ্টা করার পর 4 বছর পরে সে এটার মধ্যে সাকসেস পেয়েছে। 4 বছর পরেই কিন্তু সে এই হেলিকপ্টার বিমান সেটা বানাইতে সে সাকসেস হয়েছে, বুঝতে পারছেন? এটা থেকে আমরা প্রমাণ পেয়েছি যে এই জুলহাস মোল্লা থেকে আমরা প্রমাণ পাই, এটা থেকে আমরা বলতে পারি যে চেষ্টা করলে সফলতা আসে, আসবেই।